সকাল থেকেই দক্ষিণ ২৪ পরগনা জেলা জুড়ে বৃষ্টিপাত। সকাল থেকেই দক্ষিণ ২৪ পরগনার কাকদ্বীপ, নামখানা, বকখালি, পাথর প্রতিমা, ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর জুড়ে শুরু হলো বৃষ্টিপাত। ঘন কালো মেঘ আর কুয়াশায় ভরা সকাল, আর তার সঙ্গেই বৃষ্টিপাত। আর এই বৃষ্টিপাতের জেরে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে ধান চাষিদের। এক কথায় বলা যেতে পারে পাকা ধানে মই। এখনও বহু চাষিদের জমিনে পড়ে রয়েছে পাকা ধান, আর সকাল থেকেই চলছে বৃষ্টিপাত। আর এই বৃষ্টিপাতের ফলে জমির থেকে ধান তুলতে পারবে কিনা দুশ্চিন্তায় ভুগছে ধান চাষিরা।
অবস্থা খুবই খারাপ, ধান তো তুলতে পারা যায়নি, মাঠে সব ভাসছে এখন। সবজি টবজি তো যা হয়েছে সে তো অবস্থা বলা যাবে না, সবজির দামও প্রচুর, সব লেদা পোকায় খেয়ে নষ্ট করে দিচ্ছে, পাতা সব নেই, সব ঝরে পড়ে যাচ্ছে সব।
ধান কি তুলতে পেরেছেন এখন পর্যন্ত?
কিছুটা উঠেছে, কিছুটা মাঠে পড়ে আছে, ভাসছে এখন।
কতটা ক্ষয়ক্ষতি মনে হচ্ছে?
আর ক্ষয়ক্ষতি তো হাফের বেশি আমাদের হয়ে গেছে।
কি নাম আপনার?
বিশ্বজিৎ মাইতি।
ক্ষয়ক্ষতি প্রচুর, ধান তো তুলতে পারছি না, মাঠের ধান মাঠেই আছে, ধান আর আসবে না বাড়িতে, প্রচুর ক্ষতি।
শাকসবজি?
শাক সবজিও ক্ষতি তো ক্ষতি।
কতটা ক্ষতি হচ্ছে?
মোটামুটি ভালোই ক্ষতি হয়।
ধান একদম তুলতে পেরেছে?
না, এখনো পারিনি।
সকাল থেকে তো বলছি, তবু
কাল থেকে, সকাল মানে কাল বিকাল থেকেই চলছে বৃষ্টি, এই সকালে বেশি হচ্ছে।
কি নাম আপনার?
অরবিন্দ মণ্ডল।